আপনারা যারা আর এক অংশ বিএনপি করেন তাদের মিলেমিশে তাদের সাথে থাকেন, তাদের মিলেমিশে থাকেন তাদের সাথে। আর এই জায়গা থেকে বিএনপির কর্মীদের মনে কষ্ট হয়। 17 বছর অন্যায় অত্যাচার করেছেন, বিভিন্ন কারো জমি নিয়েছেন, কারো থাপ্পড় দিয়েছেন, সালিশ বিচারের টাকা খেয়েছেন, এখনো কোনো কাজ নাই যে করেন নাই। কারোর সাথে যদি শেষ পর্যন্ত না পারেন, দুটা কটু কথা কয়ে আপনারা অত্যাচার করেছেন এই বিএনপি নেতা কর্মীরা, সেগুলো কিন্তু ভুলে যায় নাই। আর আপনারা, আমরা এখানে বিএনপিকে সংগঠিত করার চেষ্টা করছি, বিএনপিকে রাজনীতিকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি, আর আপনারা সেই সব আওয়ামী লীগের নেতাদেরকে, সেই সব আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে আপনারা কোলে তুলে নিচ্ছেন, কোলে তুলে নিচ্ছেন। সেখানে কি বিএনপির যারা প্রকৃত কর্মী তারা কি আপনাদের সাথে থাকবে? থাকার প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। আর সেটা করতে গেলে ভয় দেখান, হুমকি দেন, এটা গোয়ালন্দতে চলবে না। একটা ওয়ার্ডে ভয় দেখাবেন, আর 44 ওয়ার্ডে কোথায় যাবেন? বের হতে পারবেন না ঘর থেকে। যদি বিএনপির কোন নেতা কর্মীকে, যারা গোয়ালন্দতে আমরা রাজনীতি করি, এই অঞ্চল সহ 45 ওয়ার্ডে যদি একজন নেতা কর্মীকে ভয়ভীতি দেখানো হয়, সে যাই হোক, আপনাদেরকে একজনকেও প্রকাশ্যে বলে যাচ্ছি, ওই গোয়ালন্দ বাজারে দাঁড়াতে পারবেন না। এই বালিয়াকান্দিতে বালিয়াডাঙ্গা অশান্তি করবেন, 45টা ওয়ার্ডে অশান্তি হবে আপনাদের। 45টা ওয়ার্ডে আমরা সহনশীল রাজনীতি করি। আওয়ামী লীগকে আমরা কিন্তু এখনো ওবায়দুল কাদের বলে নাই যে বিএনপি ক্ষমতা আসলে 5 লক্ষ নেতাকর্মী মারা যাবে। একজন মারা গেছে নাকি? বিএনপি হত্যা রাজনীতি করে? একজন নেতাকর্মীকে থাপ্পড় দিচ্ছে আওয়ামী লীগের? দেয় নাই। অন্যায় রাজনীতি বিএনপি করে না। এখন যদি বিএনপিকে আমরা যারা গণতন্ত্র রাজনীতি করি, আপনাদের মনে করেন যে আমরা খুব দুর্বল, আসলে আমরা দুর্বল না, আমরা ভদ্রলোক, আমরা সহনশীল মনোভাব নিয়ে চলি। আপনারা যে কাজগুলো করেন সেই কাজগুলো আমরা থেকে বিরত থাকি। আমরা ঘুষ খাই নাকি? দুর্নীতি করি? বিএনপি তো আমরা সাবেক সাধারণ সম্পাদক ছিলাম, সাবেক বিএনপি যখন ক্ষমতা ছিল 2001 সালে নেতা ছিলাম, সাধারণ সম্পাদক ছিলাম না। বাড়ি গাড়ি হয়েছে নাকি? গাড়িতে চড়ি? হ্যাঁ, গণতন্ত্রকে তিনতলা বিল্ডিং করছে নাকি? না ঢাকায় বাড়ি আছে? তা আমরা লেখাপড়া করে এত অযোগ্য হলাম নাকি? তা আমরা কিছুই করতে পারি না। আর ওরা খালি টাকার মালিক হয়। 71 থেকে 75 পর্যন্ত টাকার আর টাকা, তারপরে জীবন চলে গেল। 21 বছর ক্ষমতার বাইরে, আবার 96 থেকে ক্ষমতা এসে আবার টাকার মালিক, আবার 2006 পর্যন্ত আমরা থাকলাম ভারতের ষড়যন্ত্রে, আবার আপনার ওয়ান ইলেভেন হলো, এই যে ক্ষমতায় গেল, যাওয়ার পরে টাকা আর টাকা, জমি, এ হলো কিছু নাই যে ওদের নাই, ঘাটতি নাই কোনো। ওয়ার্ডের নেতাদের টাকা, কত টাকা যে আপনি হিসাব করে মিলাতে পারবেন না। নীতি নেতার ব্যাংক এখন দেউলিয়া, ব্যাংক দেউলিয়া, ব্যাংকে যান, আমার কথা বিশ্বাস না করেন, রোববার দিন যাবেন, একবার 1 লক্ষ টাকার চেক দিবেন, দিতে পারে না, বসায় রাখে। ম্যানেজার বলে না যে টাকা নাই, কায়দা করে এক কাপ চা খায়, কাজ দেখায়, বলেন ভাই।